নমস্কার বন্ধুরা। সো আজকে আমি একটা নতুন ট্যারো কার্ড রিডিং নিয়ে চলে এসেছি। সো আজকের রিডিংটা হচ্ছে যে তোমার EXTRA MARITAL AFFIER, যে তুমি যে EXTRA MARITAL AFFIER আছো, সো তোমাকে নিয়ে কীভাবে এবং কি তার ওয়াইফকে নিয়ে কীভাবে, এটাই আজ আমি তার যে ওয়াইফ আছে আর তুমি, এই দুজনের মধ্যে কাকে বেশি ভালোবাসে, তোমাকে নিয়ে কীভাবে, তার ওয়াইফকে নিয়ে কী বেশি ভাবে, এইগুলো নিয়েই আজ আমি আলোচনা করব। ওকে, ট্যারোটে দেখার চেষ্টা করব বা ট্যারোট থেকে ট্র্যাক করার চেষ্টা করব যে কী ভাবছে আসলে ব্যাপারটা কী, এটাই আজ আমি জানার চেষ্টা করব। So let's start the video. যে আমি একটা দিক বানাচ্ছি এইটা আর এইটা। সো এখানে আমি দেখব যে তোমাকে নিয়ে কী ভাবে, আর এখানে দেখব যে তার ওয়াইফকে নিয়ে কী ভাবে, মানে তুমি একজন EXTRA MARITAL AFFIER partner আর তার একজন ওয়াইফ। ওকে, এটাই আমি দেখব। Thank you universe, thank you so much, thank you spirit guide. Please আমাকে বলো যে আমার যারা ভিউয়ার্স তাদের EXTRA MARITAL AFFIER partner তাদেরকে নিয়ে কীভাবে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাদেরকে নিয়ে কীভাবে, EXTRA MARITAL AFFIER partner যারা যারা আছে তারা নিয়ে কীভাবে, প্লিজ বলো। আর যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ যাদের কি ওয়াইফ আছে সে তাকে নিয়ে কীভাবে, অথবা সেই মানুষটিকে নিয়ে সে কী ভাবে, কী ভাবে তার ওয়াইফকে নিয়ে। সিক্স অফ হ্যান্ডস, উনি প্রথম কথা তো উনি দেখো এই ক্ষেত্রে আমি যদি বলি উনি প্রায়োরিটিতে ওনাকেই রাখেন, ওয়াইফকেই রাখেন, বাট আপনি অ্যাজ এ হতে পারে যে আপনারা EXTRA MARITAL AFFIER কীভাবে আছেন আমি বলে দিচ্ছি। হতে পারে আপনারা কোনো কাজের সূত্রে কাজের সূত্রে আপনারা কোনো দেখা হয়েছে, কাজের সূত্রে আপনারা সাথে কাজ করেন কোনোভাবে, আপনি ওনার সাথে হয়তো এটাও হতে পারে যে কোনোভাবে এই মানুষটি যে সিক্স অফ হ্যান্ডসের এনার্জি আসছে, এই মানুষটি ওই সেমই জায়গায় কাজ করে ওনার ওয়াইফ, বা আপনিও সেই সেমই জায়গায় কাজ করেন, বা কোনোভাবে একই ফিল্ডে কাজ করেন আপনারা, আপনার মনের মানুষের সাথে আপনি একই ফিল্ডে কাজ করেন, যে মানুষটি যে ফিল্ডে কাজ করে আপনিও সেই ফিল্ডেই কাজ করেন, এটা হতে পারে। বা আপনাদের এমন কোনো একটা জায়গা আলাপ হয়েছে যেখানে গিয়ে ওয়ার্ক হয়, কাজ হয়, কি ওয়ার্ক প্লেস অ্যাফেয়ারও এটা আমি এটা বলতে পারি, ওয়ার্ক প্লেস অ্যাফেয়ার টাইপস এটা আমি বলতে পারি। সিক্স অফ হ্যান্ডসের এনার্জি অবশ্যই মানুষটি, এই মানুষটিকে নিয়ে বেশি মানে I think loving person বলতে গেলে, বা যদি আমি বলবো খুব টেক কেয়ার করছে তো ওনার ওয়াইফকে নিয়ে উনি টেক কেয়ার করছেন, বাট আমি বলবো সাইড বাই সাইড উনি কিন্তু আপনাকেও দেখছেন। মানে উনি কি চাইছেন জানেন তো, উনি চাইছেন ব্যালেন্স, উনি চাইছেন ব্যালেন্স, উনি চাইছেন যে আমি এই সম্পর্কে একটা ব্যালেন্স আনবো, আমি এই সম্পর্কটাকে একটা ব্যালেন্সে চালাবো, আমি আমার ঘর, আমি আমার নিজের ওয়াইফকেও দেখবো, আমার নিজের ঘরকেও সামলাবো, বাট আমি এই মানুষটার সাথেও একটা সম্পর্কে থাকবো, একটা সাইড বাই সাইড একটা সম্পর্কে আমি থাকবো। সেটাই উনি চাইছেন। Thank you universe. এখন কারেন্টলি নো কন্ট্যাক্ট সিচুয়েশন, উনি খুব একটা খুবই রিগ্রেট করছে যে উনি আমার মনে হয় এই সম্পর্কটাকে এন্ড করে দিয়েছেন। I think উনি এন্ড করেছেন, বাট আপনার অনেক কষ্ট লেগেছে উনি যখন এন্ড করলেন সম্পর্কটাকে। I think আপনার সাথে একটা খুবই ভালো বন্ড ছিল, হয়তো 7 বছরে এই বন্ডটা, বা 1 বছরের, 3 বছরের, 4 বছরের, 5 বছরের, মিনিমাম 10 বছরের হয়তো এই সম্পর্কটা ছিল, বাট উনি এন্ড করেছেন। উনি আপনাকে জাস্ট এটা ইগনোরেন্স দিয়েছেন, বাট আপনার এটা খুব কষ্ট লেগেছে, বাট because আপনার এটা খুব কষ্ট লেগেছে, বাট আপনি এখনও পর্যন্ত খুব নতুন করে এনার সাথে শুরু করতে চান, বাট ইনি শুরু করেন না, ইনি ইগনোরেন্স দেখান। ইনি আপনার হয়তো হতে পারে আপনাকে WhatsApp, Facebook, Insta, Messenger, Telegram এখান থেকে ব্লক করে রেখেছে কোনোভাবে, হয়তো কলেও ব্লক করে রেখেছে, যেটা নর্মাল আপনার কল করি সেম টু সেম, ওখানেও উনি ব্লক করে রেখেছে, আপনাকে সব জায়গা থেকে ব্লক করে রেখেছে। Because হয়তো হতে পারে ওনার কিছু ইনসিকিউরিটিস ছিল নিজের বউয়ের প্রতি, বা কোনোভাবে উনি নিজের ওয়াইফকেও প্রচণ্ড বেশি ভালোবাসেন, ওকে, ওনাকেও বেশি দেখেন, ওনাকেও একটা টেক কেয়ার করার ব্যাপার আছে। এস অফ ওয়ান্ডসের এনার্জি, বাট আমার তো মনে হয় উনি এক এক সময় রিগ্রেটও করেন। ফোর অফ কাপসের এনার্জি, একই এনার্জিতে আসলাম আমি, যে ফোর অফ কাপসের এনার্জি যেমনটা ইগনোর করতে পারে তেমনটা সেই রকমেরই রিগ্রেট করতে পারে। ইয়েস, ফোর অফ কাপসের energy, regret energy, okay, ace of ওয়ান্ডসের এনার্জিও কিন্তু একটা নতুন শুরুকে বোঝাচ্ছে যে উনি যে এই সম্পর্কটাকে ডেথ করে দিয়েছিলেন, টেন অফ সোর্ডস এনার্জি, যে সম্পর্কটা যে উনি যে ব্রেক করেছিলেন, যে থার্ড পার্টি সিচুয়েশনে যে থ্রি অফ পেন্টিকালসের এনার্জি, এইটাকে যে উনি ব্রেক করেছিলেন, তো তাতে নিয়ে ওনার অনেক রিগ্রেট আছে। I think উনি রাতে ভালো করে ঘুমোতে পারেন না, উনি ম্যানিফেস্ট করেন যে হয়তো আবার সম্পর্কটায় আমার দেখা হয়ে যাক, because আমি নিজে থেকে এই সম্পর্কে আর কোনো অ্যাকশান নিতে চাই না। যদি ওই মানুষটা আমার সাথে দেখা হয় তাহলে আমি তাই মানুষের কাছে সরি চাইবো, তবে গিয়েই আমার সেই গিল্টিনেসটা যাবে। Because এনার নিজের কিছু গিল্টনেসের জন্য হয়তো উনি এখন আর মেসেজ বা কল করতে পারেন না। উনি চান যে আমি না, ইনি আসুক, মানে আপনাকে বলছে যে তুমি আসো তবে গিয়ে আমি এই সম্পর্কে আবার শুরু করব। এস অফ ওয়ান্ডসের এনার্জি সম্পর্কটাকে নিয়ে আমি একটা নতুন একটা স্বপ্ন দেখা শুরু করব, কিন্তু তোমাকে আসতে হবে, আমি আসতে পারবো না। সো এবার দেখবো ওয়াইফকে নিয়ে কী ভাবছে বা কী অ্যাকশন আছে, দেখা যাক।
একই কার্ড, একই কার্ড। মানে উনি না একটা খুব একটা প্র্যাকটিক্যাল মানুষ, because ওয়াইফকে উনি বেশি স্টেবিলিটি দিতে চান, উনি ওয়াইফকে স্টেবিলিটি আসলে দিতে চান। উনি আনকন্ডিশনালি লাভ করেন নিজের ওয়াইফকে, ওকে, ওয়াইফকে স্টেবিলিটিটা দিতে চান। হুইল অফ ফরচুন, এম্পারার, উনি স্টেবিলিটি দিতে চান because ওনার মধ্যে একটা ইমোশনালিটির দিকটা কিন্তু ওনার ওয়াইফরই আছে এখনও পর্যন্ত। হতে পারে কিছু কিছু সময় হয়তো খুবই অশান্তি বা ঝামেলার মধ্যে ওনাকে পড়তে হয়, কিছু কিছু সময় এনার সাথে ঝগড়া হয়, এনার প্রচণ্ড ঝগড়া হয় এনার, ওকে, বা এনার সাথে ইনি রাতে ঘুমোতে পারেন না, ওকে। আমার মনে হয় ইনি এনার সাথে সেপারেটলি ঘুমোন বা কোনোভাবে সম্পর্কে একটা যেন টানা পড়েন বা বাধা আসে, because এইখানে যেখানটায় ওয়াইফের দিকে আমি সত্যি বলতে গেলে যেখানে প্র্যাকটিক্যালিটি থাকে সেখানে সম্পর্ক থাকে না, কম থাকে। এবং কি আমি বলবো যেখানে প্র্যাকটিক্যালনেস আছে সেখানে লাভের এন্ড আছে, ওকে। তোমাকে যদি লাভ করতে হয় তোমাকে 100% না হলেও তোমাকে 20% ইমোশনাল হতেই হবে। ইমোশন না থাকলে তুমি কখনোই ভালোবাসতে পারবে না কোনো মানুষকে। কিং অফ হ্যান্ডসের এনার্জি, স্টেবিলিটি দিতে পছন্দ করেন নিজের ওয়াইফকে, ওকে, একটা ক্লিয়ার কাট অ্যাকশন নিতে পছন্দ করেন, ক্লিয়ার কমিউনিকেশন করার চেষ্টা করেন, ওকে। হুইল অফ ফরচুন, ওনাকে নিজের গুডটুকু দেন, ওনাকে নিজের সবটুকু দেওয়ার ব্যাপার এসে গেছে হয়তো ওয়াইফের দিকে। এবার আমি আপনাদের দিকে দেখব লাস্টে যে কী ভাবছে, তারপরে আমি এই সম্পর্কের ফিউচারটা দেখব। উনি কি ব্লক করবেন, উনি আনব্লক করবেন, আর যদি ব্লক করেন বা আনব্লক করেন তাহলে ফিউচারে অ্যাকশান কি উনি নেবেন এটাও আমি আজ দেখবো, ওকে। Thank you universe. কী ভাবছে উনি? বাউন্ডারি সেট করে নিয়েছেন আপনার থেকে অবশ্যই। এখানে আমি যেমনটা আমি আগেও বলেছি যে আপনাকে ব্লক করে রেখেছে, বাউন্ডারি সেট করে রেখেছে, বাট ইনি মনে করতেন this is the healthy boundary, but এনার হেলথের জন্য একদম হেলদি না এটা, ওকে। সো নাইন অফ কাপসের এনার্জি, কিং অফ ওয়ান্ডসের এনার্জি, ইনি মনে করছেন যে আমি হচ্ছি, মানে আমি দুটোকে ব্যালেন্স করে চলবো, বাস ইনি হচ্ছেন আমার উইশ ফুলফিলমেন্ট, বাট ইনি হচ্ছেন আমার রিয়েল, বাট ইনি হচ্ছেন জাস্ট আমার উইশ ফুলফিলমেন্ট। মানে আমি এনার সাথে কথা বললে আমার ভালো লাগে, জাস্ট আমি এই জন্য কথা বলছি, বা আমার এনাকে একটুখানি ভালো লাগে তো ওই জন্য আমি এনার সাথে একটু লাভ ফিলিংস একটু শেয়ার করছি, বাট এছাড়া আমি কোনো হেভি কোনো লাভ ফিলিংস আমি এখানে দেখলাম না। বাট এখানে ব্লক সিচুয়েশন যাদের যাদের জন্য আছে আমি তাদেরই এবার রিডিংটা করবো যে আনব্লক কি করবে। সো আমি এখানে 3 cards I am putting here, 3 cards, so select, okay, select করো তোমরা।
থ্রি কার্ডসের মধ্যে কোনো একটা কার্ডকে সিলেক্ট করো, সেই একটা কার্ডের মধ্যে আমি ইয়েস অর নোতে অ্যান্সার দেবো যে তোমার মনের মানুষ কি তোকে ব্লক করে রেখেছে, যদি আনব্লক করে রাখে তাহলে পরের রিডিংটা তোমার জন্য, মানে এই ভিডিওতেই আমি 3-4খানা রিডিং একসাথে করে দিচ্ছি, ওকে। তারপর আমি দেখবো যে নেক্সট কবে অ্যাকশান নেবে, আদৌ কি অ্যাকশান নেবে বা কার্ডসে তার মধ্যে আমি বর্ণনা দেবো, বা যেটা আমার চ্যানেল হবে সেটা আমি বলবো। সো ওকে, 1 2 3, তিনটে কার্ডস রেখে দিয়েছি। এই তিনটে কার্ডের মধ্যে কোনো একটা কার্ড তোমরা সিলেক্ট করে নাও। এই তিনটে কার্ডের মধ্যে কোনো একটা কার্ড সিলেক্ট করার পরে আমি দেখব যে তোমাদের সম্পর্কে তোমাকে মানুষ ব্লক করবে কেন ব্লক করবে, because এখানেও এসেছে পেজ অফ কাপস বটম দেখো, তো দেখা যাক। So select the card, okay, high ইনটিউশনে select করতে হবে, ওকে। তো সিলেক্ট করা হয়ে গেছে। সো এখানে ফার্স্ট কার্ডটা দেখে নিই, কিং অফ পেন্টিকেলস। অবশ্যই এখানে তোমার মনের মানুষ তোমার সাথে একটা স্টেবিলিটি তোমাকেও দেবে। বাই চান্স এটাও হতে পারে যে তোমার সাথে একটা ভালো রকমের সম্পর্কে নিয়ে চলে যাক, বা কোনোভাবে তোমাকে একটা স্টেবিলিটি দিক, হয়তো অর্থ প্রোভাইড করতে পারে। সেকেন্ডলি যারা চুজ করেছে সেকেন্ড, সো এখানে ইনি টু অফ সোর্স, মানে ডুয়ালিটি করেই চলে যাচ্ছেন। ইনি জাস্ট লাইক ডুয়ালিটি করবেন সারা জীবন, করবো ব্লক করবো না আনব্লক করবো, ব্লক করবো না আনব্লক করবো, মানে এনার ওনার ওয়াইফকে কখনো ভালো মনে হবে, কখনো আপনাকে ভালো মনে হবে। তো এই করে করে ইনি একটা লুপে ফেসে থাকবেন। বাট এখানে আমি খুবই কম চান্স বলবো যে আপনার সাথে এনার কথা হবে বা কোনোভাবে যোগাযোগ হবে। থার্ডে যারা চুজ করেছো জাজমেন্টের এনার্জি, মানে আমি বলবো একবারই হবে আর ভালো হবে, মানে ইনি ব্লক করবেন কি আনব্লক করবেন আমি জানি না, এনার সাথে আপনার ফেস টু ফেস দেখা হবে কোনোভাবে, আর ইনি আপনাকে একটা বেটার অপরচুনিটি দেবে যে তুমি আমার সাথে এই সম্পর্কে এই জায়গায় থাকতে পারো, আমি তোমাকে সম্পর্কে রাখবো। সরি আসতে পারে এনার থেকে, জাজমেন্ট মানে হচ্ছে সরি আসতে পারে এনার থেকে, বা এনার I think এনার ডিভোর্স হয়ে যাবে। এটা আমি জাস্ট লাইক দেখো এনার্জি হচ্ছে যে কোনো রকম, এটা যে হবেই এর কিন্তু কোনো মানে নেই, এনার্জি কিন্তু যখন তখন পাল্টে যেতে পারে। সো ট্যারোটে এটাই বলছে যে এনার ডিভোর্স হয়ে যাবে, হয়তো সেকেন্ড ওয়াইফ আপনি হবেন এনার, ওকে। সো এইবার আমি দেখব যে যদি সম্পর্কে স্টেবিলিটি উনি দেবেন তাহলে কতদিনের মধ্যে অ্যাকশনটা উনি নিচ্ছেন, okay. Thank you universe, please আমায় বলো আদৌ কি অ্যাকশান উনি নেবেন ফিউচারে, উনি কি অ্যাকশান নেবেন? যারা আমার ভিউয়ার্স তাদের ওপরে কি সে অ্যাকশান কি নেবে? EXTRA MARITAL AFFIER যারা যারা কি আছে অ্যাকশান কি নেবেন? কিছু একটা ওনাকে এন্ড করতে হবে, অ্যাকশন কি নেবেন উনি?
Clarify the Eight of Swords, clarify the Eight of Swords, clarify the Queen of Swords, clarify the Queen of Swords, clarify the Queen of Pentacles, sorry, clarify the Eight of Pentacles, clarify the Nine of Cups, clarify the Ten of Wands. Okay, card খুবই সিম্পল আছে, বোঝানোর ব্যাপার আছে শুধু। এখানে ওনাকে কিছু একটা এন্ড করতে হবে। এটা ওনার ওয়াইফের সাথে ওনার সম্পর্ক হোক বা লাইফে কোনো ব্যাগেজেস হোক বা ওনার পাস্টের কোনো সম্পর্ক আপনার সাথে যেটাকে খুবই খারাপ ছিল, পাস্টের কোনো ব্যাড কোনো ইমেজ আপনার সাথে হয়তো ওনার জড়িয়ে গেছিলো, সো সেটাকে ওনাকে মিটিয়ে একটা নতুন কোনো সম্পর্কে আসতে হবে। যদি এটাকে ইনি করতে পারেন তাহলে হবে, আর যদি ইনি বাই চান্স এটা করে ফেলেন তাহলে আপনি ওনার উইশ ফুলফিলমেন্ট, ইনি আপনাকে নিজের উইশ ফুলফিলমেন্ট মনে করবেন। ওকে, ইনি উইশ ফুলফিলমেন্ট মনে করবেন। হয়তো হতে পারে কোনো একটা এমন জিনিস যেটাকে ওনাকে লিভ করতে হবে, যেটাকে I think উনি ভেবে রেখেছেন যে হয়তো হতে পারে এই মানুষটা আমাকে ধোকাই দেবে শুধু। তো এমন কোনো ভাবনা চিন্তা বা থিঙ্কিং এনাকে ক্ষতি করতে পারে। নাইট অফ কাপসের এনার্জি, উনি আপনাকে এই যে ইগনোরেন্সটা দেখাচ্ছিল না, উনি বুঝতে পেরে গেছেন আসলে ইগনোর করা ব্যাপারটা কি, because উনি বুঝতে পেরেছেন, উনি I think আপনার এনার থেকে একটা সরি আসতে পারে। বারবার আমি যেটা আজকে রিডিংয়ে বলছি বা আমার রিডিংয়ে যেটা চ্যানেলটা হচ্ছে কি এনার থেকে সরি আসতে পারে। ওকে, এখানে এইট অফ সোর্ডসের এনার্জি অ্যান্ড সানের এনার্জি, এইখানে এইটাই বলার চেষ্টা হচ্ছে যে এই সম্পর্কে যত ব্লকেজেস ছিল, যত নেগেটিভিটি ছিল, I think কিছু sometimes black magic will happened. So যদি ব্ল্যাক ম্যাজিক থেকে থাকে তো সেটা রিমুভ হয়ে যাবে। কোনোভাবে যদি নেগেটিভিটি রয়ে থাকে, I think এনার ওয়াইফ এনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছিল। সো এনাকে আমি যেটা বললাম, পাস্টের কিছু জিনিস ডিলিট করতে হবে নিজের মাইন্ড থেকে, তবে গিয়ে ইউ আর লাভার্স, আপনারা দুজন লাভার্স হতে পারবেন। এবং কি এনাকে অনেক দূরের ভাবতে হবে। ইনি খুব মানে বেশি ভেবে ফেলেন যে মানে আমি যদি আজ এই কাজটা করি তাহলে ফিউচারে গিয়ে কী হবে। সো ইনি খুব দূরে ভেবে ফেলেন, তো ওনাকে এটাকে নিয়ে দূরে ভাবতে হবে যে সম্পর্কটাকে আমি কত দূরে নিয়ে যেতে পারি। সো এটাই ছিল আজকের আমার রিডিং। আশা করি আপনাদের রিডিংটা ভালো লেগেছে। যদি রিডিংটা ভালো লাগে অবশ্যই রিডিংয়ের এনার্জিটাকে ক্লেম করবেন। আশা করি ফিউচারে আমি নতুন নতুন ট্যারো কার্ড রিডিং নিয়ে আনতে পারবো। ততক্ষণের জন্য টাটা।